আজকে আমি আপনাদের কাছে একটা বাস্তব ঘটনা শেয়ার করব, যেটা আমার অফিসে, মানে আমি যে অফিসে চাকরি করি ওই অফিসের। তো কয়েক মাস আগে আমাদের অফিসে একজন একটু বয়স্ক একটা মহিলা চাকরি নিতে আসছে। তারপর চাকরিটা হইল, তার কাজ জানে যেহেতু অপারেটর, চাকরি হয়ে গেছে। তো ওনারে কিছুদিন পর ওনার সাথে একটু পরিচয় হইলাম। পরিচয় হওয়ার পরে জিজ্ঞাসা করলাম যে আপনি এত বয়স হয়ে গেছে, তারপর চাকরি করতে আসছেন, কারণটা কি, কি কারণে? পরে উনি ওনার দুই চোখ দিয়ে বায়ে বায়ে পানি পড়তেছে। আমি কথাটা বলার কিছুক্ষণ পরেই দেখি কিছু বলতেছে না। তারপরে উনি বলতেছে ঘটনা কি হয়েছে ওনার সাথে। উনি বলল যে আরও 12 বছর আগে উনি এই গার্মেন্টসে চাকরি করে গেছে। তো চাকরি করে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ বাড়িতে জায়গা টায়গা রাখছে মোটামুটি, আবার বাড়ি করছে, গরু কিনছিল, প্রায় চারটা গরু কিনছে। তো ওই গরুগুলাই পালে উনি আর ওনার হাজবেন্ড, আর পোলাপাইন আছে দুইজন, দুইটা ছেলে। তো দুইটা ছেলে, বড় ছেলেরও বিয়ে করাই ফেলছে, ছোট ছেলেরও বিয়ে করাই ফেলছে। তো দুইটা একসাথেই থাকে। তো ওনারা এই ভালোই যাইতেছিল জীবনযাপন। তো হঠাৎ করে বড় পোলায় বিদেশ যাইব, বাইরে যাইব। তো ওনার কাছ থেকে টাকা চাইতেছে যে, "মা বাবা, আমারে কিছু টাকা দাও, আমি বাইরে যাই তোমাদের টাকাটা দিয়ে দিব।" তারপরে এখন বড় পোলায় বলছে, না কইরেও তো পারে না, বিদেশের ব্যাপার। তারপর ওনার চারটা গরু বিক্রি করে ফেললো, বিক্রি করে ফেলছে। আর অল্প কিছু জায়গা ছিল, ওই জায়গাটা বন্ধক লাগাইয়া টাকা প্রায় 6 লাখ টাকা মিল কইরা ওই পোলারে বিদেশ যাওয়ার জন্য দিল টাকা, 6 লাখ টাকা। তো 6 লাখ টাকা দেওয়ার পরে ওই বিদেশ গেল, ভালো। যাওয়ার পরে এখন বাপ মার সাথে যোগাযোগ কমাই দিছে। বাপ মারে শুধু চলার জন্য 4000 টাকা দেয় বিদেশ থেকে, তাও আবার বউর মাধ্যমে। বউর থেকে যাইয়া চাইয়া তারপর 4000 টাকা আনতে হয়, আইনা চলতে হয়। তো 4000 টাকা একজন বয়স্ক বাবা মার হিসেবে ওষুধের টাকাই লাগে, তাই না? তো 4000 টাকা দেয় উনি চলার জন্য সারা মাস। আর ওনার ছোট যে ছেলে ছিল, ওই ছেলে তো বিবাহিত, ওই ছেলে ঢাকা থাকে বউ নিয়া। ওই ছেলে বলে যে, "তোমার বড় পুতের পিছে তো 6 লাখ টাকা খরচ করে পাঠাইলা বিদেশ, এখন আমি টাকা দেবো কি আর তোমাকে চলার জন্য? তোমার বড় পুতের তেলাও আমি দিতে পারবো না।" এখন বড় পুতের বলতেছে, "তোর ছোট ভাই তো এই কথা কইতাছে, এখন তুই যে টাকা পাঠাস, এই টাকাটা তো বাবা হইতাছে না, আমরা পান সুপারি খাই, আর পান সুপারি খাওয়ার জন্য হইলো আর 2টা হাজার টাকা বাড়ায় পাঠা।" বলতাছে, "টাকাটা কি হাগরাইন দেখান, এত টাকা যায় কই?"
এত টাকা দিয়ে করেন কি আপনারা? আমি আর 1 টাকাও বেশি পাঠাইতে পারবো না, এই টাকায় হইলে হইব, না হইলে নাই। এই কথা শোনার পর উনি অনেক কান্নাকাটি করছে বাড়িতে। তারপরে রাগে বাড়িঘর কি করছে, তালা দিয়া পরে ঢাকা চলে আইছে। চলে আইয়া এই চাকরি নিল। চাকরি করতেছে প্রায় 7-8 মাস হয়ে যাইতেছে। তো বলতেছে, বাবা, জীবনে তো বড় ঠকাই ঠইকা গেছি, আর বাঁচমুই কয়দিন? এখন কিছু টাকা এখান দিয়ে রুজি করে নিয়ে যায়, যেহেতু শরীরে শক্তি আছে, যাতে মরার আগ পর্যন্ত কারোর কাছে হাত না পাতা লাগে, এই জন্য আসছি আবার এই কষ্ট করতে, গার্মেন্টসে চাকরি করতে। তো এই হচ্ছে অবস্থা। পোলাপাইন মানুষ কইরা কি লাভ, কি লাভ? লেখাপড়া করাইলেই আর বড় করলেই পোলাপাইন মানুষ করা হয়ে ওঠে না। মানুষের মতো মানুষ হয়, সব পোলাপাইন হয় না। ঠিক আছে, ভালো থাকবেন।